হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল চলে আপনাদের প্রাণপ্রিয় রাকিব ভাই কবুতর লাভ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই ফোন নাম্বার বরাবরের মতো স্ক্রিনে দেওয়া থাকবে। ঠিকানা বা ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গোদারাঘাট।
জি,
ভাই ঘরের একটা কোনাও খালি নাই, তো মানে একদম রেসার থেকে শুরু করে টপ কোয়ালিটির যত ফেন্সি কবুতর আছে ইনশাআল্লাহ আজকে ভিডিওতে থাকবে।
প্রচুর কবুতর ইনশাআল্লাহ। জি
ভিডিওটা না টেনে দেখবেন ভাই, ভিডিওতে কোনো কথা এখন না বললি ভিডিওতে ইনশাআল্লাহ বলবো।
জি,
চলেন
ওকে। সো দর্শক, বিসমিল্লাহ বলে শুরু করতেছি লাহোরি কবুতর দিয়ে। মাশাআল্লাহ, একজোড়া রেড লাহোরি কবুতর খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই, এইটা একটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, ওই যে নটটা ডাকতেছে, আর এই যে তার পিছনে হচ্ছে গিয়া মাদি, ফুল ফ্রেশ ফ্রেশ একটা কবুতর।
জি, আচ্ছা,
তো এইরকম একটা পেয়ার যদি আজকে কেউ কালেকশন করতে চায় দর্শকদের জন্য মাত্র 2200 টাকা, শুধুমাত্র 2100 টাকার মাধ্যমে আজকে এই পেয়ারটা কালেকশন করতে
কত ভাই পেয়ারটা? শুধু 2200 টাকা। সো দর্শক, লাহোরি পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম
ভাই। এই দামে এই কবুতর দেখেন ভাই, মাত্র 2100 টাকা,
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম টপ কোয়ালিটি কবুতর, দাম মাত্র 2100 টাকা ভাই।
একদম টকটকা লাল কবুতর। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবে।
দিয়েছেন না ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকা
ওকে। তো দর্শক, এখানে আছে অ্যান্ডালুসিয়ান শোকিং কবুতর নাকি ভাই?
ভাই। মানে এইগুলা দিয়ে যদি এই সিজনে চিন্তা করে শো করবে ভাই, করতে পারবে।
জি ভাই,
NAPB এর ট্যাগ করা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
ওকে।
এক মাত্র 4 পরের কবুতর ভাই, 4 পরের, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই? 4 পরের বেবি না? জি ভাই,
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা
তো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা টপ কোয়ালিটি কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ ভালো লাগলে কবুতর ইনশাআল্লাহ দর্শক কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। তো দর্শক, এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতেই পাচ্ছেন ভাই, আল্লাহর রহমতে।
ভাই।
ভাই কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে দোয়েল লাক্ষা ভাই, দেখেন কত সুন্দর একটা কিউট কবুতর ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা কিন্তু খুব সুন্দর আল্লাহর। জি ভাই, একটু লাড়াচাড়া দেন ওদিক দিয়ে ভাই। দর্শক, আমরা যদি একটু লাড়াচাড়া দিয়ে দেখা দিই ইনশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে। যারা কবুতরটা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতর ডেলিভারি দিতে হবে। এটারও কিন্তু লেস ওঠে না ভাই?
হ্যাঁ জি ভাই।
একটু লাড়া দেন, লাড়িটা লন ভাই। খুব দুষ্টু এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। এটা একটা রানিং পেয়ার না ভাই?
না না ভাই, এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
একটু লেসটা ঠিক করে দিলে দর্শককে ভালো করে দেখাতে পারতাম ভাই।
এই যে ভাই,
এটার কি অবস্থা, কত টাকা করে সেল করবেন? একটু লেসটা ঠিক করে দেন, আমি তো একটু আগে দেখলাম খুব সুন্দর। একটু সময় নিয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরগুলো আল্লাহর রহমতে। এই যে আবার দেখেন ভাই কি অবস্থা এই জোড়াটা করতে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 একদম ভাই।
হ্যাঁ শুধুমাত্র 2500। যান 2400 টাকা, 2300 টাকা তা ভাই,
2400 টাকা ফিক্স প্রাইস ভাই।
2300 টাকা ফিক্স ভাই।
হ্যাঁ ফিক্স ভাই,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দাম পড়বে একদম কত ভাই?
মাত্র ২৩০০ টাকা।
Sure price.
হ্যাঁ শিওর প্রাইস
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান শোকিং নর নামাদি ভাই এটা, আর জোড়া আছে না ভাই?
ভাই। মাদি ভাই। জি ভাই।
তো ইনশাল্লাহ আমরা জোড়াটা দেখাবো খুব সুন্দর আল্লাহর রহমতে। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অলরেডি আমরা কারেন্ট ছাড়া ভিডিও করতেছি, আপনি দেখতে পাচ্ছেন আসলে কারেন্ট নেই অত্র এলাকায় ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই ব্রাদার শো কোয়ালিটির
ভাই দেখেন শো কোয়ালিটি মানে কি চ্যাম্পিয়ন কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ ভাই, কেমনি কি আজকের এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ৪০০০ টাকা ভাই।
4000 টাকা না?
হ্যাঁ মাত্র ৪০০০
এই 4000 থেকে ফিক্স না একটু বাড়ি বুড়ি হবে ভাই, মানে হালকা পাতলা আছে না ভাই ব্রাদার দিয়ে একটু সম্মান করলাম।
ভাই। যান ১০০ টাকা কম, ৩৯০০ টাকা একদম।
39 একদম না? এটা মাদি ভাই।
হ্যাঁ এটা মাদি,
দর্শক এইটা হলো মাদি, আমরা যে কালারটা একটু জুম করে দেখাচ্ছি আপনি ইনশাল্লাহ দেখেন আসলে এটা মাদি, এটা নর, এটা হলো জোড়াটা ইনশাল্লাহ। যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম ৩৯০০ টাকা।
3900 টাকা না? এটা দর্শক দাম পড়বে একদম 3900 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন, এক জোড়ে আজকের এই ভিডিওতে রানিং আছে নাকি ভাই?
জি ভাই মাত্র ৩৯০০ টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3900 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে রাকিবের হাতে একজোড়া ডেনিশ কবুতর ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি কোয়ালিটি না হলে ভাই কবুতর আপনারা নেওয়ার দরকার নেই নাকি ভাই?
ভাই আইসা দেখবেন ভিডিও থেকে যদি কোনো অংশে ১% কম পান তাইলে কবুতর নেওয়া লাগবে না, আসবেন কাচ্চি খাবেন চলে যাবেন ভাই।
ইনশাআল্লাহ। জি ভাই। আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে ইম্পোর্টেড রিং ভাই।
ভাই রিং দেওয়া আছে না ভাই? ওকে ডাবল রিং ওকে।
হ্যাঁ
হ্যাঁ তো আজকে আবার এই কোন দর্শকরা যদি ইম্পোর্ট একটা
দেখেন গলার হাইট, একদম নাকের শেপ, মানে এক কথায় ১০০ ১০০ কোয়ালিটি ভাই।
100 কোয়ালিটি। তো দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার আল্লাহর মধ্যে। যদি কোনো টপ কোয়ালিটির এই ডেনিশ পেয়ারটা নিতে যাবে কত রাখবেন? একটু লাড়া ছাড়া দিয়ে দেন।
ভাই এই টপ কোয়ালিটির কালো ড্যানিশ পেয়ারটা যদি কেউ নিতে চায় আজকে দর্শকদের জন্য একদম ৩৫০০ টাকা ভাই, একদম ৩৫০০ টাকা,
জি ভাই একদম 3500। ডাবল রিং এর কালো ডেনিশ কবুতর দাম পড়বে একদম 3500 নাকি ভাই?
একদম ৩৫০০ ভাই,
আরো আছে ইনশাআল্লাহ, আমরা আরেক পেয়ার আছে ওইটাও দেখাবো ইনশাআল্লাহ, যাদের লাগবে তার একদম 3500 না ভাই?
একদম ৩৫০০
তো দর্শক এখানে আছে আরেক পেয়ার একদম দুধে আলতা মাশাআল্লাহ।
ভাই।
আসলে যেহেতু দেখতেছি এতই ভালো লাগতেছে আল্লাহর রহমতে, এত সুন্দর সুন্দর কবুতর গুলো আজকের এই ভিডিওতে থাকবে আল্লাহর রহমতে। আর যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা কবুতর ভালোবাসেন, ডাবল রিং এর না ভাইয়া?
এই যে নটটা ছাড়লাম, এই যে হ্যাঁ
ওকে বুঝলাম না ভাই, দুইটা ডাবল রিং এর, দুইটা আবার রিং ছাড়া, দুটো মানে দুটো একটা একটা ডাবল রিং এর না?
ভাই নরগুলো হচ্ছে গিয়ে রিং লেস ভাই, রিং ছিল কাইটা ফেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো এই ভাই আগে সাদা গুলারে দেখান একটু।
আচ্ছা ভাই, তাহলে আজকে ধরেন না, আচ্ছা সাদাটা দেখাইলাম।
এই যে সাদা ড্যানিশ ভাই, এই সাদা ড্যানিশ পেয়ারটা যদি কেউ কালেকশন করে একদম ৪০০০ টাকা, ৪০০০ টাকা।
জি জি ভাই একদম 4000 টাকা না?
আর দুই পেয়ার কবুতর যদি কেউ একসাথে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ৬০০০,
আচ্ছা মানে 6000 করে লারা ছাড়া দেন ভাই।
মাত্র ৬০০০।
দর্শক যদি কোনো ভাই ব্রাদার ডাবল রিং এর দুই পেয়ার কবুতর একসাথে নেন দাম পড়বে একদম ৬০০০ টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ডেলিভারি দেবে। এটা হলো হোয়াইট পেয়ারটা নাকি ভাই?
জি ভাই,
এটা হলো হোয়াইট পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হলো এক পেয়ার, এটা হলো আরেক পেয়ার। এই দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে একদম ৬০০০ টাকা নাকি ভাই?
৬০০০ টাকা।
শিওর প্রাইস না ভাই?
জি ভাই।
তো এখানে আছে টাইগার শোকিং কবুতর ভাই। টাইগার কি বুলেট শোকিং? আমার কাছে মনে হয় কিসের টাইগার টুইগার, এটা বুলেট। মাশাআল্লাহ দেখেন এত সুন্দর আল্লাহর রহমতে। দেখেন দর্শক এক জোড়া কবুতর আসলে কি বলবো ভাই, কেমনি গেছে এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা হচ্ছে গিয়ে রেড টাইগার শৌখিন ভাই, একদম শো কোয়ালিটি ভাই, আপনাদের চোখের সামনে ভাই, কোনো কিচ্ছু মানে এইগুলা দিয়া চাইলে শো করতে পারবে এক ভাই।
জি আচ্ছা জি ভাই, এই পেয়ারটা আজকে নিলে আমার দর্শক কত টাকা ভাই?
এই পেয়ারটা যদি আজকে কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ৩৫০০ টাকা।
শুধুমাত্র ৩৫০০ একদম।
হ্যাঁ, শুধুমাত্র ৩৫০০ টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ৩৫০০। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি জন্য। এটা নর হবে না ভাই?
হ্যাঁ, এইটা নর হবে
এটা নর হবে, এটা মাদি হবে, একদম পড়বে ৩৫০০ টাকা নাকি ভাই?
একদম ৩৫০০ টাকা।
মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন
মাত্র ৪ পরের কবুতরে ভাই এই কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ একদম ৩৫ না ভাই?
একদম ৩৫০০ টাকা
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন দিয়ে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক। আল্লাহর রহমতে একদম ওয়াও কোয়ালিটি দেখেন। তো দর্শক এখানে আছে একটা আনকমন কালারের লাহোরি কবুতর,
ভাই।
টাইগার লাহোরি নাকি ভাই?
হ্যাঁ, টাইগার লাহোরি, একদম ইউরোপিয়ান টয় লাহোরি ভাই, মাদি কবুতর।
আচ্ছা কেমনি কি ভাই এটা? জি
যদি কেউ এই রেড টাইগার লাহোরিটা যদি নিতে চায়, দেখেন ভাই কোয়ালিটি দেখেন, তারপর কথা বলেন।
জি ভাই
একটা একদম ইউরোপিয়ান টয় লাহোরি মাদি কবুতর, যদি এই মাদিটা কেউ যদি কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র ২৫০০ টাকা।
মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা আল্লাহর মধ্যে। শুধুমাত্র ২৫০০ টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র ২৫০০।
এই মাদি কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে দর্শক একদম ২৫০০। বাংলাদেশে যে কোনো ধরনের ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি একটু লাড়া চাড়া যাবে কবুতরটা মাশাআল্লাহ। আমরা দেখাই দিই দর্শক দেখেন একদম মাশাআল্লাহ বড় সাইজের না ভাই?
জি ভাই।
ওকে তো দর্শক এখানে আছে এগুলো আফসান গিজাল।
ভাই একটু শেপটা দেখেন ভাই।
জি ভাই বেবি না ভাই?
হ্যাঁ বেবি ভাই, এগুলা বাবা মা রেস করা ভাই।
বাবা মার কি অবস্থা এগুলার? তো দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদের দেখতে পাচ্ছেন অলরেডি বাচ্চার ব্যালেন্স দেখেন আল্লাহ, এবং ওয়ান টেল, কোনো কাপা কাপি কোনো লাড়াটাই নাই।
দোনাটার পায়ে ট্যাগ করা আছে। বাচ্চাগুলো হচ্ছে গিয়া 3-4 পরের, 3 পর 4 পরের কবুতর।
3-4 করে না? আচ্ছা ঠিক আছে। কি অবস্থা এই বেবিগুলোর ভাই?
এই বেবিগুলো যদি কেউ কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র ১৫০০ টাকা।
জি ১৫০০ একদম ভাই।
হ্যাঁ, একদম ১৫০০। যারা ভাই রেস টেস্ট করতে চায় তারা এই বাচ্চা নিতে পারে ভাই, কারণ যার ঘরের কবুতর ওনার ঘরের থেকে আনতে গেলে এই কবুতর ভাই ৩০০০ ৪০০০-এর নিচে উনি বাচ্চা বিক্রি করেন, মাত্র ১৫০০ টাকা
তো দর্শক জি জি তাহলে আজকে দিয়ে দিলাম কত মাত্র ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা রেস মিস করতে চান তারা নেবেন, একদম পড়বে ১৫০০ টাকা। নর্মালি হবে ইনশাল্লাহ না ভাই?
ইনশাল্লাহ ভাই।
ওকে তো দর্শক এখানে আছে এক জোড়া শৌখিন কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এগুলো কিন্তু রানিং না নাকি ভাই?
না ভাই, মাত্র 3 পর 4 2 পর,
আচ্ছা 3 পর 4 পর 2 পরের কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি।
মানে 2 পর 3 পরের কবুতর ভাই।
কি অবস্থা এই পেয়ারটা ভাই, বাচ্চাটা?
ভাই এই বাচ্চা পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ৩০০০ টাকা ভাই।
একদম ৩০০০ টাকা ভাই, মাত্র ২৫০০ টাকা ভাই।
যান ২৫০০ টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র ২৫০০ টাকা ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো দাম পড়বে একদম 25 ভাই। যারা কবুতরের কোয়ালিটি চিনবেন জানো, যারা মানে আসলে
কোয়ালিটি নিয়ে কাজ করে তারা এরকমের কবুতর খুঁজবে ভাই, একদম ২৫০০
জি ভাই একদম ২৫০০ না ভাই। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে।
ভাই। সোজা সাপটা কথা, যেই দাম দিছি এই দামে যদি কারো পছন্দ হয় কিনতে চান কিনবেন, কিন্তু দামাদামি করার ইচ্ছা থাকলে ভাই এইসব কবুতর দেয়া সম্ভব না
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। Yellow colour saddle old German owl, দেখেন ঠোঁট একবারে নাই বললেই চলে।
জি ভাই কেমনি কি? ওকে আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ দর্শক আপনাদের, যাদের পছন্দ হবে তারা নেবেন।
এই হচ্ছে গিয়া নটটা,
এটা নটটা ছেড়ে দিলাম আমরা অলরেডি।
আর এই হচ্ছে গিয়া মাদিটা ভাই।
জি ভাই কেমনি কি এটা?
তো এটা দেখেন দশ, মানে এত সুন্দর একটা পুতুলের মতো কবুতর ভাই।
জি ভাই
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ২২০০ টাকা, একদম ২২০০ টাকা।
একদম ২২০০ টাকা ভাই। তো দর্শক যাদের পছন্দ হবে তারা নেবেন, দাম পড়বে দর্শক একদম ২২০০ টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর কবুতর। তো দর্শক এখানে আছে একটা সিলভার টাইগার কবুতর, শৌখিন, এটা মাশাআল্লাহ খুব সুন্দর। বা একটা রিং দেওয়া আছে, একটা নর কবুতর, এর সাথে মাদি নাই ভাই।
নর না ভাই, এটার সাথে মাদি নেই ভাই।
আচ্ছা এই নরটা সিঙ্গেল কত টাকা ভাই?
এই সিঙ্গেল নটটা যদি কেউ কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র ২৫০০ টাকা, ২০০০ টাকা ভাই।
একদম ২৫০০ Fixed price.
হ্যাঁ ফিক্সড প্রাইস ২০০০
ওকে দর্শক এই নটটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম ২০০০ টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের লাগবে তারা নেবেন, যাদের মাদি আছে ঘরে তারা অবশ্যই ইনশাআল্লাহ কবুতরটা টপ কোয়ালিটি কবুতরটা কালেকশন করে দর্শক ইনশাআল্লাহ নিতে পারবেন।
ভাই। একদম ফুটবলের মতো গোর ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর আসলে বড় সাইজের কবুতর।
3 আঙ্গুলে দাঁড়িয়ে রয়েছে ভাই।
ওকে তাহলে দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ মাত্র ২০০০ টাকা।
ওকে তো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন পুরো বাঘের বাচ্চার মতো মাশাআল্লাহ। রেড শোকিং না ভাই?
হ্যাঁ রেড শকিং ভাই।
কি অবস্থা রেড শোকিংটা ভাই?
ভাই এই রেড শকিং এটা একটা নর কবুতর ভাই।
জি ভাই
কেউ যদি এই নটটা কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র ২০০০ টাকা।
শুধু ২০০০ টাকা।
হ্যাঁ শুধুমাত্র ২০০০।
এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ২০০০ টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা শৌখিন কবুতর ভালোবাসেন, যারা এই টপ কোয়ালিটি কবুতর ভালোবাসেন তারা অবশ্যই এই কবুতরটা এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে ভাই, ভাই এত সুন্দর কোয়ালিটি দেখেন। ডাবল রিং এর কিন্তু মাদি না ভাই, এটা হলো হলুদ ডেনিশ কবুতর, সরি কি ভাই মাথা মাথা ঠিক নেই কবুতর নাকি ভাই?
জি ভাই সাদা জানিস কবুতর ভাই, ভাই ধরছে মনে হয় আপনার ভাই।
আচ্ছা ভাই এইটা এটা কি, এটাও রিং এর নাকি একটু দেই?
জি ভাই
এটাও রিং এর মাশাআল্লাহ। দর্শক দুইটা একটা প্যাকেজ দেওয়া হয়েছে, আপনারা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, এটা কোয়ালিটি 100 কোয়ালিটি আল্লাহর রহমতে দর্শক দেখেন সেরা কোয়ালিটি। সো দর্শক একটা রেসার কবুতরের একটা প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ। যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন, যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন একটা অফারের জন্য ইনশাআল্লাহ চলে আসছে আপনাদের জন্য একদম একটা উড়াদুরা একটা অফার থাকবে ইনশাল্লাহ।
দেখেন
এই হলো এক পেয়ার দেখলাম আমরা হোয়াইট ব্ল্যাক রেসার, হ্যাঁ এলো এক জোড়া দেখালাম ব্ল্যাক রেসার।
ভাই। হ্যাঁ, ব্ল্যাক
আমাদের একটু সময় দিন প্লিজ, যাদের একান্ত রেসার কবুতর দরকার তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, কেননা আপনাদের জন্য থাকবে একটা ধামাকা অফার, একদম লাস্ট পর্যায়ে প্রচুর অফার থাকবে ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইনশাল্লাহ না টেনে দেখবেন। দেখালাম প্রথম জোড়া, চলে যাবো ইনশাল্লাহ 2 নম্বর জোড়া। এলো আরেক জোড়া সানগ্রিজেল, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর।
যে কোয়ালিটি দেখেন,
এলো 2 নম্বর পেয়ার নাকি ভাই?
এই যে মাদি বিআরপিএফসি ক্লাবের ভাই।
আচ্ছা, মাদিরা ক্লাবের ইনশাল্লাহ। অলরেডি 4 পিস কবুতর এখানে দেওয়া হয়ে গেছে দর্শক। আমরা হিউজ পরিমাণ কালেকশন আছে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন, প্রচুর কালেকশন ইনশাল্লাহ দেখেন। তারপর আছে হইলো রাকিবের হাতে ছিল আরেক জোড়া সবজি, সবজি রেসার কবুতর মাশাআল্লাহ। জি ভাই ছেড়ে দেন, খাসে দিয়ে দেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। 3 জোড়া পাইলাম ভাই, হ্যাঁ
ভাই। এগুলো সব টপ কোয়ালিটির কবুতর, সব টপ কোয়ালিটির কবুতর। আমার ঘরে অনেক কবুতর, যে কারণে এগুলা ভাই প্যাকেজ দেওয়া লাগতেছে।
প্যাকেজ দেওয়া লাগছে নাকি?
এই হচ্ছে গিয়া 3 পেয়ার
আচ্ছা এলো 3 পেয়ার। আচ্ছা এলো 3 পেয়ার দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। রাকিবের হাতে আছে হলো আরেক পেয়ার, এই যে
টাইগার।
টাইগার, টাইগার রাসার না, টাইগার গ্রিজেল।
জি,
আচ্ছা 4 পেয়ার ভাই কেমনি কি ভাই?
এই 4 পেয়ার।
আরো আছে নাকি ভাই?
জি ভাই,
দর্শক আরো আছে ইনশাল্লাহ, আমরা দেখাচ্ছি। অলরেডি 4 পেয়ার দেখালাম, আরো এক পেয়ার আছে মনে হয় রাকিবের হাতে। দেখেন মাশাআল্লাহ পাগলা করা সবগুলো পাগলা কবুতর আল্লাহর রহমতে।
এই যে ভাই,
আরে ভাই সাইজটা কি মাশাআল্লাহ।
এই একটা কবুতর দেখেন ভাই, মাশাআল্লাহ। তো এই 5 পেয়ার কবুতর ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে প্রতি পেয়ার 2000 টাকা, যেই পেয়ারই নেই।
জি ভাই জি বলেন ভাই বলেন। জি আচ্ছা আচ্ছা
আর যদি একসাথে নেয় 5 পেয়ার কবুতর মাত্র 7000 টাকা।
জি ভাই মাত্র 7000 টাকা।
হ্যাঁ ভাই, 1350 টাকা জোড়া পড়ছে ভাই,
তাহলে কত করে পড়লো ভাই? তো দর্শক মাত্র 1350 টাকা জোড়া। আমরা যে কবুতরগুলো একটু সময় দেখাই ভাই, কোয়ালিটি দেখেন আপনারা কোন কবুতর ফালাবেন এখানে। আমি এখানে কোনো ফালানোর মতো কোনো কবুতর দেখি না, সবগুলো টপ কোয়ালিটি কবুতর ভাই আল্লাহর রহমতে দেখেন। যারা রেসার কবুতর চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। 5 জোড়া কবুতর একদম কত ভাই?
একদম 7000 টাকা ভাই।
শিওর প্রাইস না ভাই?
হ্যাঁ, শিওর প্রাইস
তো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি কবুতর ভাই?
ভাই। হোয়াইট গোল্ড আর্ট অ্যাঞ্জেলের এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা ভাই, শুধুমাত্র 1800, একদম ভাই।
কি অবস্থা এই পেয়ারটা বলেন তো ভাই? শুধুমাত্র 1800 টাকা ভাই। এর কি একদম ভাই রানি পেয়ার না ভাই এটা?
জি ভাই, রানিং
ওকে দর্শক যাতে লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1800 টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি যাদের পছন্দ হবে তারাই নিবে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, একদম দুধে আলতা ভাই।
ভাই। এই একটা পেয়ার হচ্ছে গিয়ে ইরানিয়ান শেখ সাল্লি ভাই, 10 ডান পাশেরটা হচ্ছে গিয়ে মাদি, বাম পাশেরটা হচ্ছে গিয়ে নর ভাই।
আচ্ছা জি ভাই, রানিং পেয়ার না ভাই?
সেম টু সেম এইরকমের একটা কালার মিলানো এখন অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই।
জি ভাই, কারণ কফি বলে। আচ্ছা, কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায়, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকলো, অবশ্যই একটা রিজনেবল দাম রাখবো।
দর্শক এটা থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে তারা রাকিব ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন, আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে পছন্দ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন দর্শক। তো দর্শক এখানে আছে এক পেয়ার জ্যাকোবিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হোয়াইট আর টাইগার নাকি ভাই?
হ্যাঁ, হোয়াইট আর টাইগার ভাই।
হোয়াইট আর টাইগার জ্যাকোবিন কবুতর ভাই, কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে ভাই।
শুধু 2000 টাকা ইনশাল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পাবে একদম 2000 টাকা, একসাথে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এটা গুড নিউজ, যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর, এটা হলো সামনে মাঝে পিছনে নর। তারপর আছে আরেক পেয়ার, দেখেন আসলে এটা রেড, ঠোঁটটা আসলে অনেক বড় আল্লাহর মধ্যে।
রেড কালার, এই যে দেখেন
জি ভাই, রেটটা কত ভাই?
ভাই, রেডটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, 4000 টাকা।
2000, 2000, 4000 একসাথে নিলে কত ভাই?
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 3000 টাকা, শুধুমাত্র 3000 টাকা।
শুধুমাত্র, হ্যাঁ ভাই কি করবেন ভাই, দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দিছি ভাই,
একটু লারা দেন ভাই ওইটা ভাই, ওইটা তো কোনায় বয়ে রয়েছে ভাই। দর্শক আমরা একটু দেখাই দেই, দেখেন kobutor কিন্তু কোনা মোনা দেওয়ার ক্ষমতা হয় না নাকি?
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, দুই জোড়া কবুতর মাত্র 3000 টাকা নাকি ভাই?
মাত্র 3000 টাকা।
ওকে ঠিক। তো দর্শক এখানে আছে এক জোড়া টপ কোয়ালিটি কবুতর, রেস করা কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল,
ওভার লাইট কালারের রেড চেকার একটা পেয়ার ভাই।
দুটোই এক খামারে ট্যাগ দেওয়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দোনোটাই এক খামার ট্যাগ করা। কবুতরটা আজকে ডিম পারবে, যে কারণে ভাই আর ধরাধরি করলাম না।
আচ্ছা
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 2000 টাকা।
একদম 2000 টাকা ভাই।
হ্যাঁ একদম 2000 টাকা।
এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা। নটটা একটু ধরে দেখাই দেবো ভাই, দর্শকরা বলবো ভাই ডিম পারবো তো মাটি, নটের কি হয়েছে? সো নটটা ইনশাল্লাহ একটু ধরে দেখাই দেবো আমরা ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা ভাই, নটটা আল্লাহর রহমতে।
খুব শর্ট ফটে কবুতর,
দেখেন আপনারা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু সময় দেবেন আমাদের। এই যে দেখেন চোখটা ভাই, একটু সময় দেবেন, হ্যাঁ যারা কবুতর চিনে নেন একটু লাইরে চেয়ে দেখাই দিন ইনশাল্লাহ। ওই পাশে চোখটা একটু দেখাই দেন ভাই, মাশাআল্লাহ। কালারটা কি কালার বললেন এটা ভাই?
এটা ওভার লাইট কালারের রেড চেকার পেয়ার ভাই।
কত ভাই একদম?
ওভার লাইট কালারের রেড চেকার ভাই বর্তমানে পাওয়া যায় না ভাই, মাত্র 2000 টাকা।
আচ্ছা আজকে কত রাখবেন ভাই? Fix price?
হ্যাঁ ফিক্সড প্রাইস।
ওকে ঠিক আছে দর্শক, যাতে লাগবে তার সঙ্গে এটা নর, এটা মাদি, মাদি অলরেডি ডিম আছে, তার জন্য আমরা একটু দেখাইলাম না বেরো বেরো। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে।
Green neck Budapest
এটা একটা গ্রিন নেক বুদাপেস্ট কবুতর। সবচেয়ে মজার বিষয় কি, এগুলোর সাথে বাচ্চা থাকবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। ভাই কোয়ালিটি দেখবেন ইনশাআল্লাহ, কবুতর পছন্দ হবে তো কালেকশন করবেন। হ্যাঁ বাচ্চা কাচ্চা সহ ডিম বাচ্চা সহ কবুতর পাইলে ঝটপট কালেকশন করে নিয়ে যাবেন, কারণ এগুলা ম্যাক্সিমাম কবুতর গুলো ডিম বাচ্চা করা থাকে, সাথে বাচ্চা থাকে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া বাচ্চা কবুতর আপনি দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চা পাগল হয়ে গেছে অলরেডি, বাপ মা দেখে পাগল হয়ে গেছে। কত ভাই জোড়াটা?
ভাই, এই জোড়াটা বাচ্চা সহ মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 মাত্র। দুইটা বাচ্চা সহ যদি কোনো ভাবে তার নেন দাম পড়বে একদম 2500 টাকা। একটা বাচ্চা সবজি আসছে না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে।
সদস্য এখানে আছে আরেক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে ডার্ক স্টক
আচ্ছা, কি অবস্থা এটা ভাই?
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট। যারা ভাই সকাল সন্ধ্যা উড়াইতে চায়, যারা আকাশের রাজা কিনতে চায়, তারা এই পেয়ারটা কিন্তু কিনতে পারেন।
আচ্ছা জি ভাই। আচ্ছা, এই পেয়ারটা আছে কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000।
শুধুমাত্র 2000 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ, শুধুমাত্র 2000। হ্যাঁ, দিয়ে দিছি ভাই।
ওকে। সদস্য এখানে আছে এগুলো শ্যাডেল হুমা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ব্লু বার কালার শ্যাডেল হোমা ভাই।
ভাই শ্যাডেল হুমা যাদের লাগবে এরকম বড় সাইজের শ্যাডেল হুমা কবুতর পাওয়া যায় না বললে চলে। আজকে এক জোড়া পাওয়া গেছে ইনশাল্লাহ আপনাদের জন্য। যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় রাকিবের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন। ভাই কত টাকা রাখবেন সব বাদ দিবেন?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা।
ও তো 3500 ভাই, শুধুমাত্র 3500 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 3500 টাকা।
দর্শক এই পাশে মাদি ওই পাশে নর, রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা, যাদের পছন্দ হয় তারা নেবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। চুল পরিমাণ কোনো এদিক এদিক নাই আল্লাহর রহমতে। খুব সুন্দর একটা রানিং একটা পেয়ার, মানে আশা করি যে দেখবেন তে ইনশাল্লাহ এই কবুতরটা পছন্দ করবেন আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে বিশাল বড় সাইজের এক জোড়া ডাউকা কবুতর আপনি দেখতে পাচ্ছেন, অলরেডি আমার কাছে দিয়ে দিলাম ইনশাল্লাহ। বড় সাইজের হলুদ কালারের ডাউকা কবুতর, এরকম সাইজের ডাউকা কবুতর পাওয়া যায় না বলে চলে ইনশাল্লাহ।
ভাই হলুদ কালারটা আসলে পাওয়া যায় না, অন্য কালো পাওয়া যায়, লাল পাওয়া যায়, কিন্তু হলুদটা কিন্তু পাওয়া যায় না।
কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া? আচ্ছা
তো এই হলুদ কালারের ডাউকা পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
শুধুমাত্র 2000 টাকা ভাই, একদম না?
হ্যাঁ, শুধুমাত্র 2000 একদম
একদম 2000 টাকা। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই তারা কালেকশন করবেন। সদস্য রাকিব ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আমাদের চোখটা একটু জুম করে দেখা যায়। কি কবুতর ভাই এটা?
ভাই। ক্লাসিক ব্লন্ডিনে।
ক্লাসিক বন্ডিনেট, কালারটা ইউনিক কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রেড কালার ভাই।
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা যদি আমার কোনো দর্শকরা নিতে চাবে কেমনি কি ভাই?
ভাই এই প্যাডটা যদি কোনো দর্শকরা নিতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
পুরো 1500 টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র 1500 টাকা।
সদস্য এইটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। ডিম বাচ্চা করে না ভাইয়া?
জি ভাই, জিম বাচ্চা।
সদস্য এখানে আছে আরেক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, আসলে কি কবুতর এটা ভাই?
গ্রিন নেক ভাই।
গ্রিন নেক বুদাপেস্ট কবুতর না?
জি ভাই।
এই যে এক পিস, এই যে এক পিস, একটা জোড়া ইনশাল্লাহ। কি হচ্ছে জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 6000 টাকা।
জি জি ভাই, একদম 6000 ভাইয়া।
হ্যাঁ, একদম 6000 ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 6000 টাকা,
বাবা মা সরাসরি ইম্পোর্টেড ভাই।
শিওর না?
হ্যাঁ, শিওর
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। সদস্য এখানে আছে দুই পিস কবুতর, একটা হলুদ একটা ব্ল্যাক।
ভাই। কালোটা হচ্ছে গিয়া নর, হলুদটা হচ্ছে গিয়া মাদি।
আচ্ছা কি অবস্থা?
এভাবেই পেয়ার করা ভাই।
আচ্ছা
দেখাচ্ছি ভাই। এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
এই পেয়ারটা যদি কেউ নিতে হয় শুধু 2500।
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা।
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন জানবেন তারা নেবেন, একটু সময় নিয়ে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। তারপর আছে এখানে আরেকটা পেয়ার ইনশাল্লাহ, দেখেন এই যে একদম লাল গিয়ার না ভাই, হলুদ আর লাল।
হ্যাঁ, লাল গিয়ার।
লালটা নর, হলুদটা হচ্ছে গিয়া মাদি।
আচ্ছা, কি অবস্থা দুই পেয়ারের ভাই?
পরের পেয়ারটা যদি কেউ কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল যেই যেটা কিনতে চান একদম 1500 টাকা পিস।
আচ্ছা, 2000। আচ্ছা,
4 পিস কবুতর একসাথে কিনলে মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 ভাইয়া।
হ্যাঁ, শুধুমাত্র 3500।
ওকে দর্শক, দুই পেয়ার কবুতর একসাথে নিলে দাম পাবে একদম 3500। যাদের ভালো লাগবে, যাদের চিনবেন জানবেন তারা নিবেন, যেটা যার ভালো লাগে তারা এটাই ইনশাল্লাহ নিবেন আল্লাহর নাম নিয়ে। তো দর্শক, এখানে আছে একটা ইন্দোনেশিয়ান শোকিং মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই,
একদম অরিজিনাল কোয়ালিটি। যারা মাদি কবুতর লাগবে তারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন ভাই, 100 100 কোয়ালিটি আলাদা। ভাই কি অবস্থা মাদিটার?
এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 2000।
এই ইন্দোনেশিয়ান শোকিং মাদিরা যদি কোনো ভাই কালেকশন করতে চান অবশ্যই নিতে পারেন, দাম পড়বে একদম 2000 টাকা। আমি আবারও বলবো, যারা কালার কোয়ালিটি চিনেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করে এই পেয়ার গুলো এখন ইনশাল্লাহ দর্শক নিতে পারেন। এমনকি কালারটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের শেপটা দেখেন, কবুতরের চেহারাটা দেখেন, আলাদা একদম ওয়াও কোয়ালিটি। সো আমরা আরেকজোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক, রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর মধ্যে। কি কালার বলে এটা ভাই?
এটা হচ্ছে গিয়া ব্ল্যাক কালার ভাই,
ব্ল্যাক কালার না? আচ্ছা, এই যে ওয়ান টেল।
ওয়ান টেল BRPEL ক্লাবের
ওকে,
একটা নর কবুতর ভাই, বেলজিয়াম ব্লাডের একটা ব্ল্যাক কালারের ব্ল্যাক পাইড আর কি যেটাকে বলে।
নটটা কত রাখবেন ভাই? জি,
তো এই নটটা যদি কেউ কালেকশন করে একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই, শিওর?
হ্যাঁ, একদম 2000। হ্যাঁ জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তার দাম পড়বে একদম 2000।